সিরিং মাছ এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। দো পেঁয়াজা খুব ঝটপট একটা রেসিপি শেয়ার করব। প্রথমে সিরিং মাছকে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে লবণ দিয়ে দিব আর হলুদ দিয়ে দিব হাফ চা চামচের মতন। এখন আমি হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিব। তবে সিরিং মাছ কিন্তু আমরা অনেক রকমের খেয়ে থাকি, তবে এভাবে একবার রান্না করে দেখেন, আপনি আসলে এই মাছটার মানে কি বলবো ফ্যান হয়ে যাবেন। এখন আমি মাছগুলোকে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড়ও রাখতে পারেন। তারপরে আমি তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম। তবে এই মাছটা যখন ভাজতে যাবেন তেলটা অনেক বেশি গরম করে নেবেন, এতে করে কিন্তু ফ্রাই প্যানের নিচে লেগে যাবে না। তারপরে মাছগুলো দিয়ে আমি এখন সুন্দর করে চামচ দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিব, এতে করে একটার গায়ের সাথে একটা লেগে যাবে না। আর এই মাছটা ভাজার সময় কিন্তু একটু মানে টাইট ভাজা দিতে হবে, একদম নরম করে ভাজবেন না, এতে করে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না। ঠিক এরকম করে ভেজে নিয়েছি আমি, দেখেন কালারটা কেমন হয়েছে। এদিকে এই প্যানের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ। আমি একটু বেশি করে পেঁয়াজটা দিয়ে দিলাম, এতে করে কিন্তু মানে খেতে ভালো লাগবে। রসুন দিয়ে দিলাম 4 কোয়া, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, আর কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করা। তারপর ভালো করে আমি এটাকে ভেজে নিব তেলের মধ্যে। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর ঠিক এরকম ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব টমেটো, আর দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো অল্প পরিমাণ, হাফ চা চামচের মতন। এখন দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তবে পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হয়ে আসলেই কিন্তু তার মধ্যে দিয়ে দিবেন। এখন আমি একটু পরিমাণ পানি দিয়েছি, বেশি কিন্তু দিইনি যেন মশলাটা পুড়ে না যায়। এখন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যেন হলুদ মরিচের গন্ধটা না লাগে। তারপরে এখানে সেই ভেজে নেওয়া মাছগুলো দিয়ে দিলাম। তবে এখানে কিন্তু অতিরিক্ত পানি দিতে যাবেন না, এতে করে মাছগুলো খেতে ভালো লাগবে না। তারপরে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে একদম মশলার সাথে মাখো মাখো করে ফেলতে হবে। আসলে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন মশলাটা মিক্স হয়ে যাবে ঠিক তখন অল্প পরিমাণ একটু পানি দিবেন, এত বেশি না যেন মাছটা একদম নরম না হয়ে যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ঠিক এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আমি কিন্তু মাঝে একটু পানি দিয়েছি, এটা স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। দেখেন আরও কিন্তু পানিটা বের হয়ে গিয়েছে। তারপর আমি ধনিয়া পাতা দিয়ে এখন আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে, যদিও একদম সিম্পল, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়।